有人，
হুম, ওহ কি সুন্দর সিম, দেখতে পাচ্ছ? সেই স্বাদ লাগবে খেতে। হাই বন্ধুরা, আজকে চলে এসেছি একটা বাগানে। দেখতেই পাচ্ছ সামনে অনেক বড় বাগান, আর এই বাগানে নাকি প্রচুর সবজি রয়েছে, সব কাঁচা কাঁচা সবজি দেখতেই পাচ্ছ। চারি জায়গায় সব সবজি রয়েছে, সিম থেকে তারপর বেগুন থেকে টমেটো থেকে সব রয়েছে। আর জানোই তো তোমরা কাঁচা সবজি খেতে আমি কত ভালোবাসি। আর দেখতেই পাচ্ছ সবজি ভর্তি, তাই জন্য আমি কিন্তু লোভ সামলাতে পারছি না। আগে দেখে নাও কি কি সবজি রয়েছে। এই দেখো টমেটো, এই দেখো সিমের আড্ডা, দেখতেই পাচ্ছ। চলো আজকে এইগুলো কাঁচা সবজি খেয়ে তোমাদের দেখাবো। আগেও দেখেছো Video, আবার দেখতে পাবে আমি কাঁচা সবজি খেতে কতটা ভালোবাসি। আর আমার তো কাঁচা সবজি সেই রকম লাগে, সেই স্বাদ। আবার চলে এসেছি সেই স্বাদে, ঠিক আছে? তো চলো, দেখতেই পাচ্ছ সারি সারা জায়গায় সবজি ভর্তি রয়েছে রয়েছে আর আমার তো লোভও লেগে যাচ্ছে। চলো আজকে প্রথমে শুরু করি টমেটো থেকে। টমেটো দেখে কিন্তু আমার খুব লোভ লাগছে, তাই আমি লোভটা সামলাতে পারছি না, আগেই চলে যাবো টমেটোর দিকে। চলো এই টমেটো খেয়ে দেখি আগে। চলো, কাঁচা টমেটো নাকি সেই স্বাদ।
有人，
হুম বন্ধুরা, কাঁচা টমেটো সেই স্বাদ, তোমরাও খাবে, তোমরাও খেয়ে দেখবে সেই স্বাদ লাগে বন্ধুরা, সেই স্বাদ। আর গাছের মধ্যে থাকবে সেইভাবে খাবে, সেইটা বেশি টেস্ট লাগে।
<laughs> No, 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 no.
হুম
<laughs>
সেই স্বাদ বন্ধুরা, কাঁচা টমেটো সেই স্বাদ লাগছে, ঠিক আছে বন্ধুরা, তোমরাও খেয়ে দেখবে সেই স্বাদ লাগে, ঠিক আছে?
有人。
হুম দেখতে পেলে পুরো টমেটো খেয়ে নিই। এবার চলে যাবো সিমের দিকে। সিমগুলো দেখো কত সুন্দর হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? কাঁচা সিম খেয়ে দেখবে বিশাল ভিটামিন। তো বন্ধুরা কি বলবো, টমেটোটা বিশাল টেস্টি, খুব ভালো লাগলো। এবার চলে যাবো সিমে। দেখতেই পাচ্ছ সবগুলো একসাথে খাবো। এই দেখো সিমের থোকা, দেখো কি সুন্দর সিমের থোকা হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো উপরে আরো, দেখতে পাচ্ছ? চলো এবার সিম খাওয়া যাক।
ওহ কি সুন্দর সিম, দেখতে পাচ্ছ? সেই স্বাদ লাগবে খেতে। হুম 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 স্বাদ বন্ধুরা, সেই স্বাদ। হুম হুম সেই স্বাদ বন্ধুরা, সেই স্বাদ।
Oh, No, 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 no.
হুম তোমরাও না কাঁচা সবজি খাবে, সেই স্বাদ লাগবে। বন্ধুরা তোমরা আমার মতন কাঁচা সবজি খাবে, দেখেছো তো আমার কিরম হেলদি আমি। তোমরা যদি কাঁচা সবজি খাও এরকম হেলদি হয়ে যাবে, ঠিক আছে? আর কে কে কাঁচা সবজি খেতে ভালোবাসো কমেন্ট করবে, আর কাঁচা সবজি বেশি বেশি করে খাবে, ঠিক আছে? রান্নার থেকে কাঁচা বেশি ভিটামিন, ঠিক আছে? চলো আর কি কি আছে দেখতে থাকি। বন্ধুরা দেখো কি সুন্দর মটরশুঁটি গাছ হয়ে রয়েছে। এই দেখো আমাদের এখানে মটরশুঁটি হয়ে রয়েছে, এই দেখো মটরশুঁটি, ঠিক আছে? এই দেখো মটরশুঁটি, কত সুন্দর মটরশুঁটি, এই দেখো। চলো মটরশুঁটি খাওয়া যাক, ঠিক আছে? দেখি মটরশুঁটিটা মিষ্টি কিনা। দেখো বন্ধুরা এখনো খুব ভালো হয়নি, ঠিক আছে? এই দেখো মটরশুঁটি বন্ধুরা, হেভি মিষ্টি মটরশুঁটি। তো আমাদের গ্রামের মটরশুঁটি খুব মিষ্টি হয়, ঠিক আছে? বাজার থেকে কিনে যেটা খাবে সেটা কিন্তু এত মিষ্টি পাবে না। চলো এবার দেখি ওইদিকে চলে যাক। দেখলেই তো কয় মটরশুঁটি হয়ে রয়েছে কি সুন্দর। এবার ধনে পাতা দেখি, ও কি সুন্দর ধনে পাতা, আমার তো দেখেই লোভ লাগছে। ওয়াও, এই দেখো বন্ধুরা ধনে পাতা। ধনে পাতা কখনো কাঁচা খেয়েছো? এই দেখো কিভাবে খেতে হয় সেটাও তোমাদের দেখাবো। ওয়াও ওয়াও, খুব সুন্দর, খুব টেস্টি, কোনো কথা হবে না, সেই স্বাদ। বন্ধুরা ধনে পাতা সেই স্বাদ, কেমন লাগলো বলো? তোমরাও খেয়ে দেখবে, তোমাদেরও ভালো লাগবে, ঠিক আছে? বাই।